আমাদের এসপিএফ মাছটা গ্রোথ ফাস্ট, গ্রোথ বেশি হলে ছোট জায়গায় সমস্যা হয়, কারণ ওদের খাবার চাহিদাও বেশি থাকে, ওদের মুভমেন্ট বেশি থাকে, তখন তারা কাছাকাছি হলে খোলস দিলে একটা একটাকে খেয়ে ফেলে। এই জন্য এরকম ছোট নার্সারি আমরা অ্যাভয়েড করতেছি। নেক্সট ইয়ারে যখন এখানে ভালো হবে, সেম থাকবে, শুধু এই যে এই মাথার থেকে টেনে ওই মাথায় তুলে দেবেন, দিলে এইটা হয়ে যাবে। যে এটা অর্ধেক কাটা আছে, বাকি অর্ধেক কেটে দেবেন।
না, আমি চাইছিলাম এবছরই দিতে চাইছিলাম, এই এখান থেকে টাইনে ওই যে পকেটটা আছে না, ওইটার সাথে নিয়ে এই সোজাসুজি করে দিতে।
হ্যাঁ হ্যাঁ, গুড।
ওই সাইডটা একটু ছায়া ছায়া জায়গা তো,
তাই তো আপনার, হ্যাঁ ইয়েস, তার মানে এরকম ছোট
মানে স্কোয়ার ফিট বেশি হলে হলো।
মানে আমি চাই ওই পকেটটা ওই সাইডটা ঠিক আছে বুঝছেন, ওই সাইডটা দিয়ে এই মাঝখানের আইলটা উঠা দিয়ে এইটুক দিয়ে ওই মাথা পর্যন্ত দিয়ে দিতে।
সাইজ। হ্যাঁ, এখানে আপনি অ্যারেটর দিবেন নাকি অ্যারেটর বাদে করবেন?
না, আমরা এতটা বাদে করি। তবে আমাদের খালে করে কি, আমাদের খালে মোটর বসানো থাকে দুইটা, ওই পানি এসে দবদবা পড়ে পাইপ দিয়ে।
তাহলে অ্যারেটর ঠিক আছে। তাহলে আপনি সর্বোচ্চ এখানে 15,000 মাছ এই পুকুরে প্ল্যান করেন, তার মানে 600 কেজি মাছ, 500 থেকে 600 কেজি টার্গেট নেবেন এবছরে, সর্বোচ্চ 500 কেজি। তাতে আমাদের 15,000 মাছটা লেগে যাবে, যেহেতু অ্যারোটা দিবেন না, তাহলে সেক্ষেত্রে 500 থেকে 600 কেজি,
না, এতটা দেবো না।
ওই জায়গায় মোটর সবসময় বসানো থাকে বুঝলেন, এমনি পাইপ দিয়ে আছে এই মাঝখানে এসে এই জায়গায় পানি সবসময় পড়ে।
15,000। এই যে মাটি দেখে গেলাম ভালো, তার মধ্যে পুকুর রেডি করেন, আগামী মাসে মাছ দিয়ে, ঠিক আছে?
হ্যাঁ, আমি তো পয়লা সত্তরই মাছ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে।